হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পারছেন বেলা বাজে প্রায় সাড়ে চারটার মতো, আর এখনই দেখেন কীরকম কুয়াশা, যেমনটা হয় ভোর পাঁচটা ছয়টার সময়। ঠিক এটা বিশ্বাস করার মতো, এই সময় থাকে কড়কড়া রোদ, কিন্তু শীতের সময় সাধারণত থাকে না। কিন্তু তারপরেও এবছর দেখেন সর্বকালের আমার মনে হয় সেরা শীতের কুয়াশা পড়তেছে। আমি লাস্ট দুই হাজার সতেরো সালে দেখছিলাম এরকম কুয়াশা, মানে আমি সামনে থেকেও যে আমার এই গাছগুলো আছে এগুলো দেখতে পাইনি, ঠিক সেরকম কুয়াশা। তাহলে আবার বুঝেন গ্রাম অঞ্চলে কেমন কুয়াশা হইব এবং গ্রামের যে মানুষগুলো আছে তারা কিভাবে তারা তাদের জীবন চালনা করতেছে। আমার তো মনে হইতাছে পুরো মাগরিবের আগ মুহূর্ত, কিন্তু এখন প্রায় হইতে পারে সাড়ে চারটা কিংবা তারও প্লাস। কিন্তু এমনটা কুয়াশা, এমন আবহাওয়া ঢাকা শহরে আশা করার মতো না। তবুও বলবো এটা হচ্ছে সর্বকালের সেরা শীতকাল আমার জানা মতে। এরকম সময় শুধু গ্রাম অঞ্চলেই দেখা যায়। ছাদে এসে আমি তো ভাবছি মনে হয় মাগরিবের আজান, বাট যখন ঘড়িতে দেখলাম তখন দেখি যে না, বিকাল এখন। এখন আমি ভাবতেছি যে গ্রামের যে মুরব্বীরা আছে যারা কাজ করে তারা কিভাবে কাজ করতেছে, কেননা এখানে ঢাকা শহরে মানুষ ফ্লাক্স ভর্তি গরম পানি, তারপর গোসল করার সময় গরম পানি ইউজ করতেছে, আর সকালে উঠে তো ঠান্ডা পানিতে মুখ ধোয়াই যায় না, আর বাচ্চারা তো আরো পারে না, তাদেরকে অলওয়েজ টাইম গরম পানি করে দিতে হয়। ইনফ্যাক্ট গাছগুলো তো পানি দেওয়ার প্রয়োজন মনে করি না, দুদিন যাবৎ গাছে কোনো পানি দেওয়া হইতাছে না। তা আমার আম্মুকে বলছি যে গাছে পানি দিও, তারপরেও এবছর গরম হয়েছে নাকি বেশি, তাই এবছর শীতও হবে বেশি। আর এখন আমি যাব হচ্ছে টিউশনিতে, তো বের হয়ে দেখি যে এই অবস্থা। হয়তোবা আমার ক্যামেরায় দেখা যাইতেছে না, বোঝা যাইতেছে না, বাট এই এই সময়টা অনেক অনেক কুয়াশা এবং পুরো সন্ধ্যা মেঘলা আকাশ, যেমন মেঘের দিনে থাকে বৃষ্টির দিনে ঠিক সেরকম। আর এখানে রান্না করতেছে, যার কারণে এই সাইডে আরো কুয়াশার মতো দেখা যাইতেছে। মানে টোটালি বলতে গেলে দুই হাজার সতেরো সালে যখন আমি স্কুলে জব করি তখন মিজান খুব ছোট, আর ওকে নিয়ে যখন স্কুলে যেতাম, আর এর আগে মিজানকে আমার মার কাছে দিয়ে যেতাম, তখন মনে হয় এখানে দাঁড়িয়ে আমি এই গাছগুলো দেখতে পারতাম না। আর এখন দেখেন অবেলায় কি কুয়াশা আর এরকম আকাশটা অন্ধকার হয়ে রয়েছে, কেননা টিভি নিউজে বলেই দিছে নাকি সূর্য দেখা যাবে না কয়দিন। কি আর বলবো, আমার বিশ্বাসই হইতেছে না এই সময়ে এই বছর এতটা কুয়াশা, মানে কারো বাসা থেকে বেরো হওয়া যায় না। আর যেহেতু বছরের শেষ দিন সবকিছুই বন্ধ, তারপরে বাচ্চাদের কিছুদিনের জন্য আটকে রাখছি পড়ানোর জন্য, তারপর ছুটি দিব দুই একদিনের হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে। কিন্তু এরকমটা এই বছর এত মেঘলা কুয়াশাচ্ছন্ন আকাশ এই ঢাকা শহরে মানুষ চিন্তা করতে পারবে না, মানুষের কাজ কাম করতে খুব কষ্ট হয়ে যাবে। বেসিক্যালি যারা সাধারণত বাহিরে যায় তাদের, আর যাদের নিজের বিজনেস আছে তারা তো মন মতোই কাজ করবে, স্টাফ আছে তাদের দিয়ে কাজ করাবে।
সো এখন আর কথা না বলি আমি আমার নিজ কাজে চলে যাই, কেননা বাচ্চাদের আবার এই ঠান্ডার সময় বেশি সময় আপনাদের ভাই আবার আমাকে বাইরে থাকতে দিবে না। আপনারা শীতকাল উপভোগ করুন এবং আমি আমার কাজে যাই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।